বিশ্ব রাজনীতির মঞ্চে যেন এক ভয়াবহ নাটকীয়তা। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র আজ যেন পড়ে গেছে এক গভীর কূপের মুখে। বক্তৃতা আর হুঁশিয়ারির বন্যা বইছে, কিন্তু কাজে মাঠে মিলছে না কোনো সফলতাও। ট্রাম্প প্রশাসন বারবার চেষ্টা করেও ইরানকে যুদ্ধবিরতিতে রাজি করাতে পারছে না, বরং উল্টো ইরানের হুঙ্কার আরও তীব্র হয়ে উঠছে। তাদের স্পষ্ট বক্তব্য, বিশ্বকে এবার দেখিয়ে দেব মুসলিম রাষ্ট্রের প্রকৃত শক্তি। ট্রাম্প কিংবা নেতানিয়াহু এক ফোঁটাও ছাড় পাবে না আমাদের থেকে। ইরানের সেনাপ্রধান সাফ জানিয়ে দিয়েছেন, আমরা ছাড় দিতে শিখিনি, ইনশাল্লাহ এই যুদ্ধ জয় নিয়েই শেষ করব। বিশ্লেষকরা বলছে, এই সংঘাত কেবল কথার মাধ্যমে সীমাবদ্ধ নেই, একের পর এক হামলায় লণ্ডভণ্ড হয়ে গেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। প্রতিরক্ষা ব্যর্থ, রাজনীতি ভেঙে পড়ার মুখে। তাহলে কি সত্যি ট্রাম্প ও নেতানিয়াহু বিদায়ের ঘণ্টা বাজছে? বিশ্বজুড়ে শুরু হয়েছে এক জোর জল্পনা কল্পনা। এই যুদ্ধের পরিণতি কি নতুন ইতিহাস গড়বে তাহলে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ দুপুরে তার বিবৃতিতে জানায়, ইরান ও ইসরায়েল তাদের মধ্যকার যুদ্ধের বিরতির পথে হাঁটছে, কিন্তু ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাফ জানিয়ে দিল, ডোনাল্ড ট্রাম্প আমাদের যুদ্ধবিরতি করার জন্য হাতে পায়ে ধরছে, কিন্তু আমরা সাফ জানিয়ে দিয়েছি, যুদ্ধ যেহেতু শুরু হয়েছে, হার স্বীকার না করা পর্যন্ত যুদ্ধ চলমান রাখবে ইরান। তাহলে কি এবার পরাজয় স্বীকার করতে যাচ্ছে নেতানিয়াহুর ইসরায়েল?